Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ঠ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এইসব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ঠোঁট, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে হোঠ। ঠোঁট মানে হোঠ। ঠান্ডা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঠান্ডা। ঠান্ডা মানে ঠান্ডা। ঠসা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বেহরা। ঠসা মানে বেহরা। ঠিক, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঠিক। ঠিক মানে ঠিক। বন্ধুরা, ঠিক কে হিন্দিতে ঠিকই বলে। ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঠিক হে। ঠিক আছে মানে ঠিক হে। ঠাকুমা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দাদি। ঠাকুমা মানে দাদি। ঠাকুরদা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দাদাজি। ঠাকুরদা মানে দাদাজি। ঠাসো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দাবাও। ঠাসো মানে দাবাও। ঠান্ডা চা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঠান্ডি চায়ে। ঠান্ডা চা মানে ঠান্ডি চায়ে। ঠিকানা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পাতা। ঠিকানা মানে পাতা। যেমন কি বন্ধুরা, ঠিকানা বলো মানে পাতা বাতাও। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ট দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ঝ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। Thank you for.